কি করেছো এগুলা? হুম, টাক্কু মাথা,
ওভার আছে তো দেখুন।
টাক্কু মাথা হাও নিয়ে গেছে। ও।
Hello friends, good morning. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর পুচকুকে এদিকে রেডি করাচ্ছি, আর উৎপাত করছে, এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, ওকে ধরে ধরে এনে রেডি করাতে হচ্ছে। আর ওদিকে মাও দেখো রেডি হয়ে গেছে। তো সকাল সকাল আজকে রেডি হয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি এক জায়গায়। তো ঘুরতে বলবো না, ঘুরতে যাচ্ছি না। আর এদিকে শিম্পি গিয়েছে স্কুলে সকালবেলা। তো সকাল থেকেও জানা ছিল না যে আজকে কোথাও যাব বলে। মা আর হাজব্যান্ড যাওয়ার কথা ছিল। মা আর ডক্টরের কাছে, মানে ডক্টরের আগে যে দেখিয়ে আসলো, তো আজকে আবার রিপোর্ট নিয়ে যাওয়ার আছে, রিপোর্টগুলো দেখাতে হবে। আর তাই হচ্ছে যাব। আর তাই এদিকে সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর তারপর হাজব্যান্ডকে এসে বললাম যে ওরা যেহেতু যাচ্ছে, তো ভেবেছিল বাইকে যাবে, কিন্তু সকাল থেকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, সকালবেলা থেকে ঝিরঝির বৃষ্টিও হচ্ছে, তো এই বৃষ্টি ওয়েদারে বাইক নিয়ে তো যেতে পারবে না, উবের করেই যেতে হবে। তো হাজব্যান্ডকে বললাম যে আমিও যাব। তো হাজব্যান্ড বলল ঠিক আছে, ফটাফট রেডি হয়ে নাও তাহলে। তো ওই রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন পুচকুকে রেডি করাচ্ছি, ওকে জামাটা পরিয়ে দিলাম। আর এদিকে এখন ফুটু দিয়ে দিচ্ছি, ফুটু দিচ্ছি। তো ও সবার প্রথমে পা উঠিয়ে দিয়েছে। ফুটু দিতে নিলে আগে ও পা দেখিয়ে দিবে পায়ের তলায় ওকে ফুটু দেওয়ার জন্য। তো ওকে ফুটু দিয়ে পাউডার লাগিয়ে দিলাম। আর হাজব্যান্ড ওদিকে বাইরে মানে একটু কাজ আছে, তো ওগুলো করে নিচ্ছে। যেহেতু যাব, আর ওই হাসপাতালটায় যেতে বেশিক্ষণ লাগে না, উবের করে প্রায় পৌনে এক ঘন্টার মতন লাগে হয়তো। আর ওখানে অনেকটা সময় লাগবে আমাদের আসতে আসতে, হয়তো বিকাল হয়ে যাবে। আর শিম্পি যেহেতু এক্সাম চলছে, তো শিম্পি তাড়াতাড়ি চলে আসবে, তাই রিম্পিকে বলে দিয়েছি যে শিম্পি চলে আসলে একটু ওকে খেয়াল রাখবে, আর কিছু দরকার হলে রিম্পির ফোন থেকে ফোন করবে। আর এদিকে দেখো হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো আমি এদিকে পুচকুকে রেডি করে এখন আমি ফটাফট চুলটা আঁচড়ে নিচ্ছি। আর হাসপাতালটায় যাচ্ছি, সেটার নাম হচ্ছে AIIMS, A I I M S. তো এই হাসপাতালটা আমাদের এখানে নতুন খুলেছে, নতুন বলতে তাও দু বছর, দু তিন বছর হয়ে গেছে, দু হাজার একুশ থেকে ওটা চালু হয়েছে। তো ওই হাসপাতালটাতে কখনো যাইনি, নাম শুনেছি, কখনো দরকার হয়নি। আর আমাদের ঘর থেকে বেশ অনেকটাই দূরে, তাই আর কখনো যাওয়ার কথা ভাবিও নি। আর যেহেতু হাসপাতাল, সেখানে তো আর ঘুরতে যাওয়ার কোনো কারণ নেই। তো মার একটু অসুবিধা, তাই ওখানে দেখানো হয়েছে মাকে। তো ভাই যে কদিন ছিল ভাই দেখিয়ে এসেছে মাকে নিয়ে গিয়ে। আর এখন ভাই যেহেতু চলে গেছে, তো আজকে আমি আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছি মাকে নিয়ে। তো সারাদিনই মোটামুটি ওখানে লেগে যাবে। আর এই রেডি হয়ে গেছে, এখন বের হবো। আর দেখো পুচকুকে দুষ্টামি করছে, আর এদিকে পাটাকে জোরে জোরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জুতোটা খুলে ফেলেছে।
তো এখন জুতোটাকে আবার আমি পরতে বললাম, তো নিজে নিজে দেখো চেষ্টা করছে জুতো পরার। তো মা এসে ওকে জুতোটা পরিয়ে দিচ্ছে। আর এই ড্রেস পরানোর পর আমি রেডি হতে হতে ও কতবার বাইরে চলে গেল। আর ও যেহেতু রেডি হয়ে গেছে তো এখন ঘুরতে চলে যেতে হবে। তো আমরা রেডি হইনি, কিন্তু তবুও ওর যেতে হবে। বারবার আমাকে বাই বলে দেখো বাইরে চলে যাচ্ছে, দরজাটা খুলে বাইরে চলে গেল। এসে এই দরজার পেছনে লুকিয়ে আছে। আর আমি এদিকে খুঁজছি কোথায় গেল কোথায় গেল, ভাবলাম রিম্পিদের ঘরে চলে গিয়েছে, ওদিকেও খুঁজছি নাই। তারপর পেছনে তাকিয়ে দেখি দরজার পেছনে। তো হাজব্যান্ড বের করলো, দেখো আবারও ঢুকে গেছে দরজার পেছনে, ঢুকে ও লুকাচ্ছে। আর আমরা এখন বের হয়ে গেছি। তো উবেরটা বুক করা ছিল, তো বের হয়ে দু মিনিটের মতো দাঁড়িয়েছি রাস্তায়, উবের চলে এসেছে। আর এই যে উঠে গেছে, পুচকুকে দেখো সিটে বসিয়ে দিয়েছি। তো জানি না ও কতক্ষণ বসে থাকবে। আর এই দেখো বলতে বলতেই ও উঠে যাচ্ছে, মানে ও বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে ওর ভালো লাগে না। তো উঠে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে দেখো জানালা দিয়ে পেছন দিকে দেখছে দেখো। আর আমরা এই দেখো পৌঁছে গেছি। তো হসপিটালটা কিন্তু অনেকটা বড়, বাইরের দিকে কিছুটা আমি তোমাদের দেখালাম গেটের বাইরের থেকে। আর এটাও ভেতরে ঢুকেছি, কিন্তু হসপিটালের ভেতর দিকে না, অনেকটা বড় এরিয়া নিয়ে। তো এই বাইরের দিকটার থেকেই দেখাচ্ছি, গাড়ির ভেতর থেকেই দেখাচ্ছি, কেননা বাইরে বের হওয়ার পর এখানে video করার কোনো অনুমতি নেই। তো এখানে video হয়তো করা যাবে না, তাই বাইরের দিক থেকেই আমি কিছুটা video করছিলাম। তো এখান থেকে আমি তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। ভেতরের দিকে যাওয়ার পর আমি হয়তো আর কোনো রকম video করতে পারবো না, যদি পারি তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেতরের দিকটাও। কিন্তু আমি শুনেছি যে এখানে কোনো রকম video করা অ্যালাউ নেই, তাই হয়তো video করতে করতে পারা যাবে না। তো দেখা যাক। এখন বাজে বিকাল তিনটার মতো। তো আমাদের এখানের কাজ হয়ে গেল, একটা ডক্টর মাকে দেখানো হলো, আরেকটা ডক্টরকে পাইনি আজকে, তাই আজকে আর দেখানো হয়নি। তো এখন আমরা বের হয়ে গেলাম আবার সেই উবের। তো এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি এসেছি বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এসে হাত মুখ ধুয়ে একটু রেস্ট করে এখন আবারও এই দেখো বেরোচ্ছি হাজব্যান্ড আর আমি।
আর এখন চলে আসলাম মাসের খরচাগুলো উঠানোর জন্য। মাস যেহেতু পড়ে গেছে তো মাসের খরচাগুলো তো উঠানো দরকার। তো হাজব্যান্ড রবিবার ছাড়া ঘরে থাকে না, আর বেশিরভাগ সময় তো অনলাইন থেকেই অর্ডার করি। তো গেল মাসে এখান থেকে খরচা নিয়েছিলাম, তো এই মাসেও ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু আজকে ছুটি নিল, তো বিকাল টাইমটা ঘরেই আছে, তাই আমরা চলে এসেছি এই মাসের খরচাগুলো নিতে। তো যেটাই করো যাই করো, মাস পড়লে খরচা আগে উঠাতেই হবে, খেতে তো হবে, আর খেতে হলে খরচা উঠাতেই হবে। আর এই যে তাই খরচাগুলো নিয়ে নিচ্ছি। এদিকে দেখো সব খরচা নেওয়া হয়ে গেছে, তো বিল করিয়ে নেওয়া হয়ে গেল। আর এবার ব্যাগগুলোর মধ্যে দুটো ব্যাগ নিয়ে আসা হয়েছিল, একটা বড় একটা ছোট। কেন কি তেল চিনি এইসব নিলে না ওগুলো একটা ব্যাগের মধ্যে নিলে অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে, নষ্ট হয়ে যায়। তাই এই যে দুটো ব্যাগ আনা হয়েছে। আর যত মানে খরচাগুলো আছে সব এই ব্যাগটার মধ্যে, বড় ব্যাগটার মধ্যে ঢোকানো হচ্ছে। আর এই ছোটো ব্যাগটার মধ্যে তেলের প্যাকেটগুলো আর চিনির প্যাকেটগুলো আলাদা করে রাখা হবে, যাতে করে ফেটে যাওয়ার ভয়টা না থাকে। তো এদিকে হাজব্যান্ড হচ্ছে সব ঢোকাচ্ছে একটা একটা করে। আর আমি বিস্কিটটা দেখাচ্ছিলাম যে এর মধ্যে একটা ছোট বিস্কিটের প্যাকেট ফ্রি আছে, তো সেটা নিতে হবে, ওটাই দেখাচ্ছিলাম। আর এদিকে বাকি খরচাগুলো সব হাজব্যান্ড ঢুকিয়ে নিচ্ছে। আর ওদিকে পুচকুকে আজকে ঘুম পাড়িয়ে তারপর আমরা এসেছি। ও জেগে থাকলে ওকে রেখে আসা যায় না, ড্রেস পরতে দেখলেই ও বুঝে যায় যে আমরা কোথাও যাচ্ছি, তো ঘুরতে যাচ্ছি মানে ওকে নিয়ে যেতে হবে। তাই হচ্ছে ভাবছিলাম যে কিভাবে আসব, তো ওই ভাবতে ভাবতে কিছুক্ষণের মধ্যেই পুচকু দেখলাম যে ঘুমিয়ে গেছে। তো মা আছে ঘরে, তাই পুচকুকে রেখে হাজব্যান্ড আর আমি চলে এসেছি। আর এই যে দেখো সব খরচাগুলো ব্যাগে ভরা হয়ে গেছে, তো এই যে হাজব্যান্ড নিয়ে বের হচ্ছে। একটা ব্যাগ আমার হাতে দিতে বললাম, তো হাজব্যান্ড বলছে যে না, দু হাতে দুটো থাকলে নাকি ব্যালেন্সটা ঠিক থাকে, তাই দু হাতে দুটো নিজেই নিয়ে চলে আসলো। আর আমরা এই চলে এসেছি বাড়ি কিছুক্ষণ আগে। এসে এই যে ব্যাগগুলো দেখো এখানে রাখা আছে, তো এগুলো এখনও কিছু গুছিয়ে নেওয়া হয়নি। তো এসে দেখলাম পুচকু ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে এতক্ষণ বসেছিলাম। আর এখন চলে এসেছি চা বানাবো, তাই কিচেনে আসলাম। আর দেখো খরচাগুলো কিছুই গুছাইনি, তো এখন এগুলো গুছিয়ে নেব। আর এদিকে দেখো একটা কটন ক্যান্ডি, মানে এত ভালো লেগেছে আমার কাছে, ফার্স্ট টাইম এরকম কৌটাতে আমি পেয়েছি, তো শিম্পির জন্য নিয়ে এসেছিলাম। আর এদিকে ঘরের মাসের যেগুলো খরচা লাগে নানা রকম খরচা, তো ওগুলো এনেছি। আর এদিকে আলাদা প্যাকেটে দেখো তেল আর চিনি আর দুধের প্যাকেট। আজকে আমি মাদার ডেয়ারির দুধটা এনেছি, সবসময় আমুল তাজা নয়তো আমুল গোল্ডই আনা হয়, তো এই মাসে এটা আনলাম। আর এদিকে চা বসিয়েছি, তো দুধটা দিয়ে দিয়েছি।
আর এখন বাজে রাত্রি প্রায় নয়টার মতো। হাজব্যান্ড ওই সন্ধ্যাবেলাতেই মাছ আর এদিকে মাছের ডিম আর কিছুটা মাছের তেল আছে, তো এগুলো নিয়ে এসেছিলো। আর আজকে সারাদিন যেহেতু রান্নাবান্না হয়নি, তো এখন রান্না করতে হবে। তো এই মাছগুলোকে আগে ধুয়ে নেব। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, রান্নাবান্না আমার কমপ্লিট। এদিকে মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে বানিয়েছি, কোনো রকম মশলা বাটিনি। আর এদিকে মাছ ভাজি রেখেছি। তো গরম গরম ভাতের সঙ্গে মাছ ভাজি কিন্তু বেশ ভালো লাগে, তো মাছ ভাজি রেখেছি। আর এদিকে মাছের ডিমগুলো বড়া করে নিয়েছি। তো গরম ভাতে মাছের ডিমের বড়া, মাছ ভাজি আর মাছের ঝোল দিয়ে বেশ ভালোই হবে খাওয়া দাওয়াটা। আর ওদিকে পুচকুকে খাইয়ে দিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এখানেই শেষ করছি। তাহলে আজকের জন্য বাই বাই।